আজকে মূলত আমরা স্বপ্নের PC Build রেখেছি, বা বাসা বাড়িতেও ট্রেনিং সেন্টারে ইউজের জন্য এবং বাসা বাড়িতেও কিন্তু ইউজ করতে পারবেন করতে পারবেন এটা দিয়েও ভালো কাজ করতে পারেন।
ট্রেনিং সেন্টারে
এটা হচ্ছে I five সাইড কম বাজেটের ভিতরে, হ্যাঁ খুব সুন্দর কেস, আট জিবি ফ্যান রয়েছে, সাইডে গ্লাস রয়েছে।
কম বাজেটের ভিতরে গেমিং কেস আর কি। সামনে দুটো আর জিবি ফ্যান থাকবে।
ফ্রিল্যান্সিং শিখতেছেন, শুরু করবেন ভাবতেছেন কম বাজেটের মধ্যে, এটা তাদের জন্য একদম অরিজিনাল প্রোডাক্ট। রিড রাইট স্পিডও ভালো, এইটি ষোলো জিবি র্যাম থাকবে, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবে আমাদের। এটা দুই বছরের ওয়ারেন্টি সহ।
এটা হচ্ছে বড় ফ্যানের লং কেবলের,
বড় ফ্যানের, হ্যাঁ লং কেবল। এটা কিন্তু মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়। এটা হচ্ছে যারা একটু আর একটু ভারী কাজ করবেন, গ্রাফিক্স সহ যারা গেমিং করতে চান, ভিডিও এডিটিং, এবং কোনো প্রবলেম হলে কিন্তু এটার সাথে সাথে রিপ্লেসমেন্ট পাবে, স্টক থাকে। এটা কাস্টমার সবসময় চায়, এটা একদম অরিজিনাল অফিসিয়াল product,
এখানে স্ক্যান করে সিরিয়াল নাম্বার দিয়ে অথরাইজড কিনা।
warranty life time. এই জন্য এই প্রসেসরটা যেন গরম হয়ে না যায়, এটাকে ঠান্ডা রাখার জন্য আমরা আপ হেয়ারের সিপিইউ কুলার রেখেছি, খুব চমৎকার।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকে আমরা অনেকদিন পর আবারও চলে আসছি ফোর স্টার আইটিতে। আমাদের সাথে থাকবেন শাওন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কি ধরনের প্যাকেজ রেখেছেন ভাইয়া?
আজকে মূলত আমরা স্বপ্নের PC Build রেখেছি, যারা হচ্ছে অনেকদিন ধরে টাকা জমিয়ে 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 স্বপ্নের একটা PC Build করতে চান অল্প বাজেটের ভিতরে PC Build করতে চান, যাদের স্বপ্ন, চারটা প্যাকেজ থাকবে।
বাজেটের ভিতরে PC Build করবে, চারটা প্যাকেজ থাকবে।
যারা হচ্ছে অফিসগামী বা স্টুডেন্ট যারা আছেন, অফিসিয়াল কাজ করবেন, বা যারা কাজের ফাঁকে ফাঁকে টুকটাক কিছু করতে চান, তাদের জন্য কম বাজেটের সাধ্যের মধ্যে পিসি নিয়ে এসেছি আমরা।
হুম হুম ঠিক আছে, গ্রাফিক্স কার্ড সহ বিল্ড থাকবে আজকে।
গ্রাফিক্স কার্ড সহ রয়েছে, ছাড়া রয়েছে, এবং সবগুলো হচ্ছে যে ইন্টেল প্রসেসর দিয়ে বিল্ড করা, যারা ইন্টেল লাভার রয়েছেন তাদের জন্য
ঠিক আছে, অবশ্যই প্রাইসটা স্পেশাল হবে, ভালো প্রোডাক্ট দিয়ে বিল্ড হবে।
ডেফিনেটলি অবশ্যই।
জি, মূল ভিডিওতে যাবার আগে আপনাদের এই ব্রাঞ্চের অ্যাড্রেসটি বলে দিবেন।
আমরা রয়েছি মাল্টিপ্ল্যান সেন্টারের লেভেল নাইনে। আমাদের শপ নাম্বার হচ্ছে নয়শো উনত্রিশ, নয়শো তিরিশ নাম্বার শপ। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের আরও কিছু শপ রয়েছে, আইডিবিতে ব্রাঞ্চ রয়েছে দুইশো বত্রিশ নাম্বার শপ। এছাড়াও আমাদের গুলশানে একটি ব্রাঞ্চ রয়েছে, ঢাকার বাইরেও আমাদের আউটলেট রয়েছে বগুড়া শেখ শরীফুদ্দিন সুপার মার্কেটে।
ঠিক আছে, তাহলে আমরা কম দামের যে প্যাকেজটা সেটা দিয়ে শুরু করি।
প্রথমটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে প্রথম যে প্যাকেজটা রেখেছি, এটা হচ্ছে সাধারণত স্টুডেন্টদের জন্য এবং যারা নতুন দিকে কাজ শিখবে শুরুর দিকে, এবং যারা অফিস ইউজ করবেন তাদের জন্য।
ঠিক আছে, স্পেশালি যারা নতুন দিকে কাজ শিখতে চায়। হুম হুম
এখানে আমরা প্রসেসর হিসেবে রেখেছি, এটা আসলে বক্সটা দেখানোর জন্য। এটা হচ্ছে Intel I three third generation একটি প্রসেসর, যেটা কিন্তু ট্রে আকারে আসে, আমরা সবাই জানি। এই বক্সটা শুধু দেখেন, নতুন প্রসেসর হয় না, এই জন্য বক্সটা শুধু দেখানোর জন্য রেখেছি।
টুয়েলভ জেনারেশনের নিচে তো এখন নতুন প্রসেসর হয় না। জি,
ইন্টেলের I three third generation একটা প্রসেসর থাকবে, এবং আমরা এই বিল্ডের সাথে মাদারবোর্ড হিসেবে রয়েছি খুবই ভালো একটি ব্র্যান্ড, এন্টার ব্র্যান্ডের এন্টার ব্র্যান্ডের E H sixty one S একটি মাদারবোর্ড, যেখানে দুইটা র্যাম স্লট রয়েছে এবং একটা এসএসডি এনভিএমই স্লট রয়েছে
ইন্টার। সিক্সটি ওয়ান বোর্ডে N V M E slot, H D M I port, V G A পোর্টও থাকবে।
রয়েছে ভিজিএ পোর্ট সহ।
ওকে,
এবং এটার অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে কাস্টমার, এবং সাথে সাথে স্টক থাকলে সাথে সাথে কাস্টমার
তিন বছর ওয়ারেন্টি মাদারবোর্ডের সাথে, মানে দশ দিন পনেরো দিন এরকম ওয়েট করতে হবে না।
ওয়েট করা লাগবে না, স্টক থাকলে সাথে সাথে কাস্টমার রিপ্লেস পেয়ে যাবে।
ঠিক আছে।
এবং এই বিল্ডের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি অ্যানাকোন্ডা ডিডিআর থ্রি র্যাম, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি কিন্তু কাস্টমার পেয়ে যাবে।
ডিডিআর থ্রি এটা তো একটা ওয়েল নোন ব্র্যান্ড,
এই ডেফিনেটলি এটা কিন্তু Taiwanese brand, made in Taiwan, হ্যাঁ খুব ভালো product,
made in তাইওয়ানের product. ওকে, ডিডিআর three ষোলোশো মেগাহার্টজ ওয়ারেন্টি থাকবে life time.
life time warranty, life time product life time warranty পাবেন, product life time warranty.
D D R three র্যামের সাথে এখনও life time warranty। ঠিক আছে,
এবং এখানে কিন্তু স্টোরেজ হিসেবে রেখেছি আমরা সেম অ্যানাকোন্ডা ব্র্যান্ডের সাটা এসএসডি একশো আঠাশ জিবি, তিন বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবে ডেফিনেটলি সে তার।
কেউ চাইলে তো কম বেশি করে নিতে পারবে ভাইয়া,
এবং আরও রেখেছি এটা স্টোরেজ হিসেবে কিন্তু পাঁচশো জিবি একটা ওয়েস্টার্ন ডিজিটালের হার্ড ডিস্ক এক বছর ওয়ারেন্টি সহ পেয়ে যাবে এটার সাথে।
এটার সাথেও এক বছর ওয়ারেন্টি থাকবে, তবে এটা কাস্টমাইজ করা যাবে আর কি, কেউ চাইলে নিতেও পারবে না নিতেও পারবে।
হ্যাঁ কাস্টমাইজ করা যাবে, সে চাইলে এটা দুইশো ছাপ্পান্ন, পাঁচশো বারো যে কোনো এসএসডি দিয়েও সে নিতে পারবে।
ওকে,
এবং এখানে কেস হিসেবে রেখেছি ওভোর একটি কেসিং, কম বাজেটের ভিতরে অফিস কেস, দুইটা ফ্যান সহ, গ্লাস সিস্টেম রয়েছে সাইডে এই পাশে দেখা যাবে।
কম বাজেটের ভিতরে দুইটা ফ্যান সহ, সাইডে গ্লাস সিস্টেম রয়েছে, ভিতরের কম্পোনেন্ট দেখা যাবে। ওকে,
এবং এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি, এটা পাওয়ার দেওয়ার জন্য ওভো ব্র্যান্ডেরই চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই।
বাট এইটা জেনুইন দুশো ওয়াট পাওয়া যাবে,
এটা চারশো পঞ্চাশ ওয়াট লেখা থাকলেও পাবে না, এটা দুইশো ওয়াট পর্যন্ত পাওয়া যায় আর কি জেনুইন।
ওয়ারেন্টি থাকবে তো।
এটা ওয়ারেন্টি দুই বছর। তো এই বাজেটটার আমরা প্রাইস রেখেছি মাত্র নয় হাজার নয়শো টাকায়,
নয় হাজার নয়শো টাকায় সেট আপ।
নয় নয় হাজার নয়শো টাকায় ফুল সেট আপ পাবে।
ওকে, সাথে তো মাউস কিবোর্ড থাকছে,
মাউস কিবোর্ড আমরা কাস্টমারকে ভালোবাসা হিসেবে গিফট হিসেবে দিচ্ছি, বিল্ডের বাইরে প্রাইস, এটা ধরি নাই প্রাইসে, এটা বাইরে কাস্টমার গিফট।
মানে এটা বিল্ডের বাহিরের প্রাইস। জি,
অলা ব্র্যান্ডের A M one zero four একটি মাউস পাবেন এক বছর ওয়ারেন্টি সহ, এবং সাথে গিগাসোনিকের one zero one two one four D একটি কিবোর্ড পাবে
ওকে, এই হচ্ছে টোটাল সেট আপ নয় হাজার নয়শো টাকা।
নয়শো টাকায়,
কেউ চাইলে কম বেশি করে কাস্টমাইজ করে, ঠিক আছে।
কাস্টমাইজ করে নিতে পারবে সব। এখন আমরা নেক্সট প্যাকেজে চলে যাব। এই বিলটা আমরা রেখেছি সাধারণত যারা বিভিন্ন ধরনের হোটেল, রেস্টুরেন্ট, শপ বা দোকানে বা বাসা বাড়িতেও ট্রেনিং সেন্টারে ইউজের জন্য, এবং বাসা বাড়িতেও কিন্তু ইউজ করতে পারবে।
ট্রেনিং সেন্টারে
এটা স্টুডেন্টে
প্লাস এটা দিয়ে কিন্তু মোটামুটি ভালো কাজ করা যায়।
ভালো কাজ করতে পারবেন, এটা দিয়েও ভালো কাজ করতে পারবেন। এটা হচ্ছে I five, I five four জেনের একটি বিল, ইন্টেলের একটি প্রসেসর। তো এখানেও রয়েছে I five four generation একটি প্রসেসর, এটাও ট্রে আকারে আসে প্রসেসরটা, বক্সটা শুধু দেখানোর জন্য। এবং এটার সাথে মাদারবোর্ড হিসেবে রেখেছি সেম ইন্টার ব্র্যান্ডের same motherboard H eight one S, same motherboard, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ইন্টারের motherboard eight one, হুম এনভিএমই স্লট থাকবে, এইচডিএমআই পোর্ট থাকবে,
এনভিএমই স্লট থাকবে, দুইটা র্যাম স্লট থাকবে। এর সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি eight G B D D R three RAM, যেটা হচ্ছে ষোলো, হ্যাঁ ষোলোশো মেগাহার্জের মেটা টেকনোলজি, এটাও কিন্তু তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবে,
ষোলোশো মেগাহার্টজ যেটা, জি, লাইফ টাইম ওয়ারেন্টি অথবা
অথবা তিন বছর লাইফ টাইম বলতে আমরা তিন বছরে ধরে নিই যে একটা প্রোডাক্ট সাধারণত তিন থেকে চার বছর এরকম মার্কেটে থাকে, তো প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি পাবে তিন বছরের মতো।
জি জি
এটাকে স্টোরেজ দেওয়ার জন্য আমরা কিন্তু একটি জনপ্রিয় একটি ব্র্যান্ড একদম দাহোয়ার দাহুয়ার একশো আঠাশ জিবি একটি এসএসডি রেখেছি এটার সাথে,
দাহুয়ার একশো আঠাশ জিবি, এটার সাথে ওয়ারেন্টি থাকবে তিন বছর।
ওয়ারেন্টি থাকবে তিন বছর। এটার সাথেও আমরা যে কেসটা রেখেছি সাইড কম বাজেটের ভিতরে, হ্যাঁ খুব সুন্দর কেস, আট জিবি ফ্যান রয়েছে, সাইডে গ্লাস রয়েছে, খুবই সুন্দর কেসটি, কম বাজেটের মধ্যে ভালো কেস আর কি।
কম বাজেটের ভিতরে গেমিং কেস আর কি। সামনে দুটো আট জিবি ফ্যান থাকবে। জি,
এবং এটাকে পাওয়ার দেওয়ার জন্য আমরা কিন্তু সেম ওভো ব্র্যান্ডের চারশো পঞ্চাশ ওয়াট একটি পাওয়ার সাপ্লাই, যেটা দুইশো পর্যন্ত পাওয়া যায়, জেনুইনলি দুইশো ওয়াট পর্যন্ত থাকবে।
জেনুইনলি থাকবে। এই সেটআপের প্রাইস কত হবে ভাইয়া?
এই সেট আপের প্রাইস রেখেছি আমরা মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা
এগারো হাজার নয়শো নব্বই টাকায় four generation set up, তিন বছরের ওয়ারেন্টি সহ মাদারবোর্ড দিয়ে।
টাকা I five four generation, তিন বছর ওয়ারেন্টি সহ মাদারবোর্ড দিয়ে
ঠিক আছে, কেউ চাইলে কম বেশি করে নিতে পারবে, বাড়িয়েও নিতে পারবে, কমিয়েও নিতে পারবে।
কাস্টমাইজ করে নিতে পারবে, এসএসডি বাড়াতে পারবে, র্যাম বাড়াতে পারবে, কমে কমেও নিতে পারবে।
আচ্ছা, এই কেসটা যে রেখেছেন এটার কিন্তু হোয়াইট কালারটাও হয়।
এটার হোয়াইট কালারও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, হয়তো পরেরই আমরা দেখাবো।
ঠিক আছে, আর এটার সঙ্গে কি মাউস কিবোর্ড থাকবে?
প্রতিটি সেটআপের সাথেই মাউস কিবোর্ড একদম ফ্রি পাবে কাস্টমার।
ওকে, ঠিক আছে, ফোর জেনারেশন ছিল। তারপর
ফোর জেনারেশন এখন যেটা করছি একটু আরেকটু ভারী কাজের জন্য, যারা মোটামুটি ফ্রিল্যান্সিং শিখতেছেন, যারা ফ্রিল্যান্সিং শিখতেছেন এটা মূলত তাদেরকে টার্গেট করে আমাদের রাখা, কম বাজেটের ভিতরে কম আর কি, কিন্তু freelancing শিখতেছেন, শুরু করবেন ভাবতেছেন, কম বাজেটের মধ্যে এটা তাদের।
হুম হুম যাদের বাজেটটা কম আর কি। Okay,
আমরা এখানে রেখেছি ইন্টেলের আই সেভেনের থার্ড জেনারেশনের একটি processor, third generation, যেটা
I seven third gen. আগেই বলা হয়েছে যারা কম বাজেটের ভিতরে একটা ভালো কম্পিউটার চায়।
ভালো কম, এটাও কিন্তু ট্রে আকারে আসে, বক্সটা শুধু দেখানোর জন্য।
ওকে,
এবং এটার সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি সেম ইন্টার ব্র্যান্ডের H sixty one S motherboard, intact motherboard, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
intact motherboard. ওকে, এটাতেও কি এনভিএমই স্লট তো থাকবেই, এইচডিএমআই থাকবে।
এনভিএমই স্লট থাকবে, এইচডিএমআই থাকবে, ভিজিএ পোর্ট থাকবে এবং দুইটা র্যাম স্লট রয়েছে এটার মধ্যে।
জি, ওয়ারেন্টি তিন বছর।
ওয়ারেন্টি তিন বছরের।
জি,
এবং এটার সাথে স্টোরেজ কিন্তু আমরা রেখেছি জনপ্রিয় একটি ব্র্যান্ড লেনোভোর চারশো আঠাশ জিবি, একদম অরিজিনাল, একদম অরিজিনাল প্রোডাক্ট, রিড রাইট স্পিডও ভালো, চারশো আঠাশ জিবি সাটা এসএসডি, যেটার মডেল হচ্ছে এল এস এইট হান্ড্রেড।
লেনোভোর এটা কি অরিজিনাল প্রোডাক্ট? হুম হুম এই বিল্ডের সাথে থাকবে।
এই বিল্ডের সাথে চারশো আশি জিবি সাটা এসএসডি থাকবে একটি লেনোভো, এটার ওয়ারেন্টি তিন বছর, অফিসিয়াল প্রোডাক্ট, ভালো মানের প্রোডাক্ট।
ওয়ারেন্টি তিন বছর, অফিসিয়াল প্রোডাক্ট, ভালো মানের প্রোডাক্ট প্লাস অরিজিনাল প্রোডাক্ট হবে।
যেহেতু আমরা ফ্রিল্যান্সিং এর কথা মাথায় রেখে এটা বিল করছি, সেই জন্য আমরা এই সেটআপের সাথে র্যাম হিসেবে রেখেছি ষোলো জিবি র্যাম, দুইটা স্টিকে এইট এইট ষোলো থাকবে, দুইটা স্টিকে এইট এইট ষোলো জিবি র্যাম থাকবে, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবে আমাদের কাছে, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
এইট এইট ষোলো থাকবে। ওকে, তিন বছর ওয়ারেন্টি।
এটার সাথে কিন্তু খুবই চমৎকার সুন্দর একটি কেস রেখেছি আমরা ওভো ব্র্যান্ডের, হোয়াইট কালারের, খুব সুন্দর।
ওভো ব্র্যান্ডের হোয়াইট কালার এটা। জি, আগের প্যাকেজে যেটা ছিল এইটারই হোয়াইট ভার্সন, সাইডে গ্লাস সিস্টেম, অ্যাক্রিলিক আর কি,
এটার সাথে হোয়াইট ভার্সন, দুইটা ফ্যান রয়েছে, পিছনে একটা, হ্যাঁ খুবই সুন্দর লাগে দেখতে,
ভিতরের কম্পোনেন্টগুলো দেখা যায়।
কম্পোনেন্টগুলো দেখা যায়।
আর পাওয়ার সাপ্লাই
এবং এটাকে এই বিলটাকে পাওয়ার দেওয়ার জন্য পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা রেখেছি ওভো ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইটি, যেটা দুই বছরের ওয়ারেন্টি সহ, বড় ফ্যানের, হ্যাঁ লং কেবল
এটা হচ্ছে বড় ফ্যানের লং কেবলের, এটা থাকবে এই বিল্ডের সাথে।
এই বিল্ডের সাথে।
তাহলে এই সেটআপের প্রাইস কত হবে ভাইয়া?
এইটার একটা চমৎকার প্রাইস আমরা রেখেছি এটা কিন্তু মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়, চারশো আশি জিবি এসএসডি সহ ষোলো জিবি র্যাম, I seven,
চারশো আশি জিবি এসএসডি দিয়ে। হুম হুম এই কনফিগারেশনে এই প্রোডাক্টগুলো দিয়ে ভালো প্রাইস ইনশাল্লাহ।
ভালো প্রাইস ইনশাল্লাহ, অবশ্যই ভালো প্রাইস।
আর মাউস কিবোর্ড ফ্রি থাকবে।
প্রতিটি ইয়ের সাথে মাউস কিবোর্ড অবশ্যই ফ্রি থাকবে।
ওকে, আমরা লাস্টের বিলটা দেখি।
এটা হচ্ছে শেষ বিল্ড। এটা হচ্ছে যারা একটু আরেকটু ভারী কাজ করবেন, যারা গেমিং ডেডিকেটেড গ্রাফিক্স সহ যারা গেমিং করতে চান, ভিডিও এডিটিং, যারা প্রোডাক্টিভিটির কাজ করতে চান, তাদের জন্য আসলে তাদের কথা চিন্তা করে আমরা এই বিল্ডটি রেখেছি।
প্লাস ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, প্রোডাক্টিভিটি কাজ করতে চায়,
আমাদের এই বিল্ডে রয়েছে I five six generation একটি প্রসেসর, খুবই পপুলার একটি processor, I five six generation একটি প্রসেসর রয়েছে এবং এটার সাথে আমরা ইন্টার ব্র্যান্ডেরই এইচ একশো দশ একটি মাদারবোর্ড,
যেটা কম বাজেটে খুবই পপুলার একটি processor, যেটা একসাথে চারটা জেনারেশন সাপোর্ট করে, six seven eight nine, warranty তিন বছর, আর আপডেট যা ফ্যাসিলিটিস সব কিছুই থাকবে, এনভিএমই স্লট,
চারটা জেনারেশন সাপোর্ট করে, eight nine, ওয়ারেন্টি তিন বছরের, সব কিছুই থাকবে এটার সাথে। এনভিএমই স্লট রয়েছে, দুইটা র্যাম স্লট রয়েছে,
এইচডিএমআই, ভিজিএ। আর এই মাদারবোর্ডটা কিন্তু সর্বশেষ অফিসিয়াল হবে,
একদম অফিসিয়াল প্রোডাক্ট এবং কোনো প্রবলেম হলে কিন্তু এটার সাথে সাথে রিপ্লেসমেন্ট পাবে স্টক থাকলে। এবং এই বিল্ডের সাথে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি এনভিএমই এসএসডি, এসআর এর জনপ্রিয় একটি ব্র্যান্ড, এসআর এর পাঁচশো বারো জিবি, এটা একদম অফিসিয়াল, একদম অফিসিয়াল প্রোডাক্ট, ইনটেক, একদম অরিজিনাল প্রোডাক্ট।
এনভিএমই এসএসডি। হুম আচ্ছা, এটার কিন্তু কপি হয়, অফিসিয়ালটা দিয়েছেন মানে অথরাইজটা, অরিজিনালটা। এটা পাঁচশো বারো জিবি, ওয়ারেন্টি এনভিএমইর সাথে।
এটা পাঁচশো বারো জিবি এবং ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পাবে, এনভিএম এর সাথে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পাবে,
জি, কাস্টমারদের জন্য ভালো পাওয়া, পাঁচ বছর ওয়ারেন্টি হলে টাকার নিশ্চয়তা বেড়ে যায়।
টাকার নিশ্চয়তা বেড়ে যায়। আর এটার সাথে আমরা জনপ্রিয় একটি ব্র্যান্ডের র্যাম রেখেছি, eight G B RAM, Kingston Fury Beast
কিংস্টনের Fury Beast D D R four বত্রিশশো megahertz হিটসিং সহ, এইটার ভিতরে কিন্তু কপি হয়,
D D R four বত্রিশশো মেগাহার্জের হিটসিং সহ, যেটা যেটা কাস্টমার সবসময় চায়, এটা একদম অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্ট,
এখানে স্ক্যান করে সিরিয়াল নাম্বার দিয়ে অথরাইজড কিনা চেক করে নিতে পারবে।
দেখে নেবে, চেক করে নিতে পারবে, warranty life time.
ওয়ারেন্টি তো life time, র্যামের সাথেও।
আমরা আর কি তিন বছর ধরে, লাইফ টাইম বলতে তিন বছর ধরে যে একটা প্রোডাক্ট তিন বছর থাকতে পারে মার্কেটে।
ওকে, জি,
এবং আমাদের এই প্রসেসরটাকে কুল রাখার জন্য, যেহেতু গেমস খেলা হবে, লং টাইম রান থাকবে, এই জন্য এই প্রসেসরটা যেন গরম হয়ে না যায়, এটাকে ঠান্ডা রাখার জন্য আমরা আপ হেয়ারের সিপিইউ কুলার রেখেছি, খুব চমৎকার।
গেমস খেলা হবে, লং টাইম রান থাকবে,
এটা কিন্তু ডেডিকেটেড একটা এয়ার কুলার থাকবে, এটা কিন্তু ষোলোশো পঞ্চাশ আরপিএম পর্যন্ত এটা পিডাব্লিউ, মানে এটা হচ্ছে আপনার প্রসেসরের সাথে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে, প্রেসার পড়বে সেই অনুযায়ী ফ্যানটা আপ ডাউন হবে।
ডেডিকেটেড একটা এয়ার কুলার থাকবে, প্লাস এটা পিডাব্লিউএম অ্যাডজাস্ট হয়ে আপনার কম্পিউটারে যেমন প্রেসার পড়বে সেই অনুযায়ী ফ্যানটা আর কি আপ ডাউন হবে।
এরপরে কেস হিসাবে আমরা রেখেছি, আমরা এই কেস হিসাবে রেখেছি খুব সুন্দর একটি কেস, ওভো ব্র্যান্ডের three three one zero B, যেটা কিন্তু চারটা ফ্যান রয়েছে, সামনে আর জি ফ্যান রয়েছে, সামনে তিনটা, পিছনে একটা,
ওভিও ব্র্যান্ডের আরজিবি ফ্যান সহ, প্লাস সামনেও গ্লাস সাইডেও গ্লাস।
সামনেও গ্লাস রয়েছে, সাইডেও গ্লাস রয়েছে। এটা দেখাইতে পারলে খুব ভালো লাগতো, ই দিতে পারেনি, খুব সুন্দর লাগে, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড, আমেরিকান একটি ব্র্যান্ড, একদম অফিসিয়াল প্রোডাক্ট, ওসিপিসির official product, R X double five zero, রেডিওনের একটি গ্রাফিক্স, খুবই চমৎকার, four GB graphics, D D R ফাইভের,
জি, ওসিপিসি, হুম হুম four G B graphics card D D R ফাইভের, যেটা দিয়ে গেমস খেলা যাবে, প্রোডাক্টিভিটি কাজও করা যাবে।
গেমস খেলা যাবে, প্রোডাক্টিভিটির কাজ করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে, খুব স্বাচ্ছন্দ্যেই করতে পারবে। এবং এটা কিন্তু তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ,
এইটা থাকছে এই বিল্ডে, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল product, official warranty.
তিন বছরের official Warranty থাকবে, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এটা এই বিল্ডের সাথে পেয়ে যাবে।
ভ্যালুটপের নিউ সিরিজ,
ভ্যালোটপের নিউ নিউ সিরিজের কিউ চারশো পঞ্চাশ, যেটা চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ
হুম তিন বছরের ওয়ারেন্টি সহ এই কনফিগারটা ভালোভাবে চলবে তো?
খুব ভালোভাবে চলবে।
ওয়ারেন্টি তিন বছর,
হ্যাঁ, ওয়ারেন্টি তিন বছর, এটা ওয়ারেন্টি তিন বছর।
ঠিক আছে।
এবং আমরা এই চমৎকার এই সেট আপের প্রাইস রেখেছি মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা।
তিরিশ হাজার টাকার নিচে ফোর জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে পাঁচশো বারো এনভিএমই এসএসডি দিয়ে, এটা দিয়ে ভালো কাজও করা যাবে, গেমস খেলাও যাবে।
তিরিশ হাজার নিকের ফোর জিবি গ্রাফিক্স কার্ড সহ সেরা একটি বিল্ড, ভালো কাজও করা যাবে, গেমসও খেলা যাবে।
তারপরেও চাইলে ভিউয়ার্সরা আপনার সাথে কথা বলে কম বেশি করে মন মতো কাস্টমাইজ করে মন মতো কোটেশন নিয়ে বিল্ড করতে পারবে,
কাস্টমাররা চাইলে প্রত্যেকটা প্রোডাক্ট কাস্টমাইজ করে নিতে পারবে। সে এসার নিবে না লেনোভো নিবে বা এইচপি নিবে বা অন্য কোনো ব্র্যান্ড নিবে, আমার কাছে সব কিংস্টন নিবে, সবগুলা ব্র্যান্ডই অ্যাভেলেবল রয়েছে।
কিংস্টন নিবে, ঠিক আছে, দেখে শুনে কাস্টমাইজ করে নিতে পারবে।
দেখে শুনে যে কোনো প্রোডাক্টই কাস্টমার কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ রয়েছে।
এই বিল্ডগুলোর সাথে মাউস কিবোর্ড ফ্রি থাকবে।
এই প্রত্যেকটা বিল্ডের সাথে এগুলো প্রত্যেকটা বিল্ডের সাথে একটি মাউস, একটি কিবোর্ড কাস্টমার ফ্রি পাবে।
ঠিক আছে ভাইয়া, তো এই ছিল আজকের প্যাকেজ। যারা চাচ্ছে আপনার কাছ থেকে পিসি বিল্ড করবে তাদের জন্য অপশনটা বলে দিবেন।
ফিজিক্যালি আমাদের এখানে আসবেন তারা তো দেখে শুনে প্রোডাক্টটা নিতে পারবেন।
হুম হুম
যারা ঢাকার বাইরে থেকে নিতে চান বা বাসায় বসে চাইলেও প্রোডাক্ট নিতে পারবেন, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের ওয়েবসাইট রয়েছে, আমাদের ওয়েবসাইট বা ফেসবুক পেজে বা স্ক্রিনে দেখা নাম্বার অনুযায়ী আপনারা ফোন করবেন।
আচ্ছা, ফোর স্টার IT লিখে গুগলে সার্চ করলে হবে।
ফোন করে আপনারা কিন্তু চাইলেই ঘরে বসেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন
ঠিক আছে, তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। যারা ভিডিও দেখে আসবে যদি পসিবল হয় আর কিছু ডিসকাউন্ট দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এবং সবচেয়ে বড় কথা যে আমাদের এখানে সবগুলো প্রোডাক্টই অফিসিয়াল প্রোডাক্ট পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন।
জি, অফিসিয়াল ওয়ারেন্টিও পাবে। জি শাওন ভাই, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনাকেও ধন্যবাদ।